আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ফ্রিজ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন নতুন ফ্রিজ কিনতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফ্রিজ থেকে কিছু বের করতে, তাহলে ওই ব্যক্তির কোনো সঞ্চয় নষ্ট হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফ্রিজের মধ্যে মাছ মাংস ভরতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে অতিথি আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার ফ্রিজ নষ্ট হয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফ্রিজ ঠিক করতে, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো অশান্তি থাকলে সেই অশান্তি দূর হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফ্রিজের দোকান, তাহলে ওই ব্যক্তি কোনো দূরে যাবে ঘুরতে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফ্রিজের মধ্যে মানুষ লুকিয়ে আছে বা সে নিজে লুকিয়ে আছে, তাহলে ওই ব্যক্তির খুবই খারাপ সময় আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ফ্রিজের মধ্যে মাছ মাংস পচে গেছে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে খারাপ সম্পর্ক হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।